কথা বলবো।
হুম
এটা একটা আমাদের অতি পরিচিত একটা বাঁশ, যার সাইন্টিফিক নেম হচ্ছে বেম্বুসা বেম্বু। এটা দিয়ে আমরা ঘর তৈরি করতে পারি, মানুষকে চাইলেও বাঁশ দিতে পারি। আর বাঁশ যখন কচি অবস্থা থাকে আমরা কোনো পাতিল দিয়ে ঢাকনায় দিই, এটা যদি আমরা কোনো পাতিল দিয়ে ঢাকনা দিই তাহলে এটা কি সুন্দর ফুলের মতো হয়ে যাবে, যেটা পাহাড়িরা খায়, সবজি হিসেবে খাওয়া যায়। এটা যদি আমরা ঢাকনা দিই, ঢাকনা দেওয়ার পরে এটার মধ্যে একটা সুন্দর একটা ফলের মতো আকৃতি ধারণ করবে, যেটা আমরা জি জি জি
হুম এটা খাওয়া যায় না? এই যে বাঁশ, যে এই বাঁশটা খায় মানুষে, ঠিক আছে?
এটা খুব সুস্বাদু, পাহাড়ি অঞ্চলে মানুষ খায় এই অংশটা।
এই যে কচি অংশটা না, এই মনে হয় এটা ইয়ে করে খায়।
জি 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 জি। আর এই বাঁশ অনেক স্ট্রং, এই বাঁশ দিয়ে মানুষ ঘরও তৈরি করে, হেভি বাঁশ।
দেখেন কত মোটা হয়েছে এটা। একটা বাঁশ স্যার ইয়ে করেন তো, দেখেন হাত দিয়া।
এই যে দেখেন আমার দুই হাতেও বের পাইতেছি না, তার মানে অনেক মোটা।
ওরে আল্লাহ, কত মোটা না, প্রচুর মোটা।
হ্যাঁ জি, অনেক স্ট্রং।
এই যে সবগুলা বাঁশ অনেক মোটা। এগুলা, এই বাঁশের নাম কি স্যার?
বরাক বাঁশ নামে পরিচিত গ্রাম অঞ্চলে, গ্রাম অঞ্চলে বাঁশগুলো বরাক বাঁশ।
আচ্ছা আচ্ছা, এই যে অনেক বড় হয় না, সবচেয়ে লম্বা মনে বরাক বাঁশই হয়।
জি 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 জি
আর এই যে এই শিকড় দিয়ে বা নিচের গোড়ালি দিয়ে অনেক ইয়া বিভিন্ন শোপিস তৈরি করা হচ্ছে বর্তমানে, বিভিন্ন কিছু তৈরি করা হয়,
জি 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 জি। হ্যাঁ, এটির বলা হয় টপি পটি, টপি আমার মনে পড়তেছে না, সরি দুঃখিত।
মানে অনেক কিছু তৈরি করা যায় আর কি এগুলো দিয়ে।
জি জি জি, অনেক তৈরি করা যায়, এটা একটা নাম আছে সাইন্টিফিক, বিভিন্ন জিনিস তৈরি করা যায়।
সুন্দর সুন্দর বিভিন্ন জিনিস তৈরি করা যায়, এই কাঠমিস্ত্রির কাছে নিয়ে এটা এটা করা যায়। অনেক
এবং বিভিন্ন অঞ্চলে মগ, তারপরে এগুলো পাওয়া যায় বর্তমানে কাঠের জগ পাওয়া যায় কাঠের।
প্রচুর মোটা। দেখেন দেখেন আমার হাত দেখছেন, এই হাত বের আসতেছে না। এই যে ওইখানে এই যে এই অংশ আর এই যে আমার এই অংশ দেখছেন কত মোটা। চিন্তা করেন একটা বাঁশ কত মোটা হয়।
বাঁশ কিন্তু আমরা জানি, বাঁশ কিন্তু সবচেয়ে বড় ঘাস হিসেবে পরিচিত। হ্যাঁ, এটা কিন্তু একটা ঘাস, এটা ঘাস জাতীয় একটা উদ্ভিদ।
ঘাস সবচেয়ে বড় ঘাস, ঘাস এই যে, হ্যাঁ স্যার
মনে পড়লো হঠাৎ করে, এই জন্য আপনাদের সাথে শেয়ার করা। সুতরাং যদি বলেন সবচেয়ে বড় ঘাস জাতীয় উদ্ভিদের নাম কি, তাহলে বাঁশ আপনারা মেনশন করবেন।
বাঁশ, হ্যাঁ এটা পরীক্ষায় আসে, বিসিএস পরীক্ষায় বিভিন্ন পরীক্ষায় আসে যে সবচেয়ে বড় ঘাস কোনটা।
জি জি জি, বিশেষ পরীক্ষা, বিভিন্ন পরীক্ষা। হ্যাঁ হ্যাঁ, বাঁশ গাছ,
সবচেয়ে বড় ঘাস হয়েছে বাঁশ।
বাঁশ গাছ।
ওকে, ধন্যবাদ স্যার। হ্যাঁ।
ওকে।